আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, এই ভারতে আছে, ভারতে আছে, তাকে গ্রেপ্তার করুন। শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে।
দেশের পুলিশ প্রশাসন সহ অসংখ্য মানুষকে বিপদে ফেলে দিয়ে ইন্ডিয়া গিয়ে গা ঢাকা দিয়ে থাকবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেটা কিন্তু হবে না। তাকে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে তার উপযুক্ত শাস্তি দিতে হবে, এটা হচ্ছে হাইকোর্টের রিট। এবং বাংলাদেশের হাইকোর্টের রুলস জারি করেছে অতি দ্রুত শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আনার জন্য। সেই লক্ষ্যে মোদী সরকারের কাছে আবেদন জমা দিয়েছেন বাংলাদেশ হাইকোর্ট। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা সেই বক্তব্যটাই দেখাবো। তবে তার আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট্ট একটা বক্তব্য দেখি।
আমরা নাকি পালানোর পথ পাবো না, হুমকি দেয়। যিনি এই বক্তৃতাটা দেন আমি তাকে একটু স্মরণ করাতে চাই যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
কে যেন বলেছেন আওয়ামী লীগ সরকার পালানোর মতো সময়ও পাবে না, কিন্তু সেটার প্রতি উত্তরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন আওয়ামী লীগ সরকার কখনো পালায় না। এখন আমরা একটা জিনিস দেখলাম যেখানে তিনি বললেন আওয়ামী লীগ সরকার পালানোর জিনিস না, সেখানে আওয়ামী লীগ সরকার ঠিকই পালিয়েছে, কিন্তু আওয়ামী লীগ সরকারের চেলাবেলারা এখনো পালানোর মতো রাস্তা খুঁজে পায় নাই। কারণ যেখানে সেখানে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, পালাতে গিয়ে যেখানে সেখানে এয়ারপোর্টে হচ্ছে জনগণের সামনে, পুলিশের সামনে, প্রশাসনের লোকের সামনে অলরেডি তারা ধরা খাচ্ছে এবং সেখানে গ্রেপ্তার হচ্ছে। তো যাই হোক, আমরা এখন মূল বক্তব্যটা হাইকোর্টের রিট অনুযায়ী মূল বক্তব্যটা আমরা সর্বপ্রথম এখন শুনে আসবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল বক্তব্যটা শুনে আসি।
সংবিধানের আর্টিকেল 7A এবং 7B যেটা সংশোধন করেছিল শেখ হাসিনা, সেটা রাষ্ট্রপতি অনুরোধ করব আপনি অধ্যাদেশ করে সেটা বাতিল করতে হবে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পথটা সুগম হবে। আমরা আরো স্মরণ করে দিতে চাই, কিছু কানাঘুষা আছে জরুরি অবস্থা জারির জন্য। বাংলাদেশের মানুষ, আইনজীবীরা, ছাত্র সমাজ কেউ কিন্তু জরুরি অবস্থা চায় না। আমরা চাই না যে আবার নতুন করে মইনু আহমেদ, ফখরুদ্দিন আহমেদ আর সরকার বাংলাদেশে আসুক। সুতরাং যারা যারা চিন্তা করবে জরুরি অবস্থার জন্য, এই জন্য অনেকে অনেক জায়গাতেই সরকারের লোকজনও আইন এবং বিভিন্ন জায়গাতে ভাঙচুর করতেছে, আগুন লাগাচ্ছে অস্থির অবস্থা তৈরি করার জন্য। আমরা আবার বলে চাই, ছাত্র জনতা, আইনজীবী, বাংলাদেশের জনগণ কেউ জরুরি অবস্থা চায় না, যে মানবে না। জরুরি অবস্থা যদি উদ্বেগ না হয়, প্রতিবাদ কিন্তু আবার সারা বাংলাদেশে শুরু হয়ে যাবে। যারা থাকবে, যারা আসবে, তারাই কিন্তু শেখ হাসিনার মতো বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। আমরা প্রিয় ভাই বোনরা, মুক্তিযুদ্ধের তালিকা, এই আওয়ামী লীগ 16 বছর ক্ষমতা আছে, তারা এখনো মুক্তিযুদ্ধের তালিকা করা হয়নি, কিন্তু মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে তাদের সন্তানকে চাকরি, নাতিনের চাকরি দেওয়া হয়েছে। এখন শেখ হাসিনা নাই, এক নায়ক নাই, তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে। সুপ্রিম কোর্টে অ্যাটর্নি অফিসের কর্মকর্তা সকলকে পরিবর্তন করতে হবে অনতিবিলম্বে। এটা পর্যায়ে প্রসিকিউশন যারা, পিপি যারা আছে, পিপি, জিপি সহ এপিপি যারা আছে, তাদেরকে অনতিবিলম্বে বাতিল করতে হবে আগামী 2 সপ্তাহের মধ্যে। আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই আমরা। আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, এই ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন। এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি এখন অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালায় দিচ্ছে, হিন্দুদের পূজা পার্বণ মন্দিরে হামলা করছে। প্রিয় ভাই বোনেরা, শুধু বাংলাদেশের জনগণ নয়, বাংলাদেশে যারা সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সমাজ, তারা কিন্তু এই সরকারের অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে। 90% সম্পদ এই আওয়ামী লীগের পান্ডারা গুন্ডা দখল করেছে। এবং এই আন্দোলনে, ছাত্র আন্দোলনে আমরা দেখেছি অনেক হিন্দু ভাই বোন কিন্তু এদের সঙ্গে শরিক হয়েছে। তো আমরা অনুরোধ করব, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিভিন্ন জায়গাতে গ্রামে গ্রামে এইসব তৎপরতা চালাবে মন্দির ধ্বংস করার জন্য। আমাদের ছাত্রদেরকে অনুরোধ করব, আমাদের সকল দেশবাসীকে অনুরোধ করবো, যার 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 জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহারা দেবেন। আপনারা মন্দিরকে পাহারা দেবেন, হিন্দু বাড়িগুলো পাহারা দেবেন। তারা কিন্তু আমাদের মধ্যে নির্যাতিত হিন্দুরাও, এবং সংখ্যালঘুদের কোনো ক্ষতি যেন না হয় সেটা কিন্তু দেশবাসীর দায়িত্ব নিতে হবে। তাই এবং যারা আওয়ামী লীগের, তারা কিন্তু এই স্যাবোটেজ করবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে খেপানোর জন্য। হ্যাঁ, সুতরাং এটা আমাদের দায়িত্ব নিতে হবে, সংখ্যালঘুদের যেন ক্ষতি না হয় এবং সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির, হ্যাঁ মন্দির এবং তারা যারা যে গির্জা, ওগুলো কিন্তু ছাত্র সমাজ বিভিন্ন এলাকায় এবং আইনজীবী ভাই বোনরা সবাই জনগণকে অনুরোধ করছি তারা যেন এটা পাহারা দেয়। এবং যারা আমি এর মধ্যে খবর পেয়েছি, আমার চার্চ খেলে দুজন ছাত্রলীগের নেতা আসছিল হিন্দু বাড়িতে আক্রমণ করতে, তাদেরকে বেঁধে রেখে দিয়েছে, তাকে বেঁধে রেখে দিয়েছে, হ্যাঁ বেঁধে রেখে দিয়েছে। বিভিন্ন জায়গাতে কিন্তু এই তৎপরতা তারা চালাবে, কিন্তু এটাকে আমরা থামাতে হবে, এটা রক্ষা করতে হবে। এবং গান্ধী আশ্রম আছে আমার নির্বাচন এলাকায়, সেখানে আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ পাহারা দিয়ে রাখছি, জনগণকে পাহারা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আর সর্বশেষে আমি আবার বলছি, এই পার্লামেন্ট ভেঙে দিতে হবে। আজকে ছাত্র জনতার নেতৃত্ব দিয়েছে, 16 বছরের ক্ষোভ মানুষের, এই স্বৈরাচার, খুনি, ভোট চোর, ভোট ডাকাত, এই ক্ষোভের কারণে কিন্তু আপনার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, শেখ ক্ষমতায় ছিল। সারা দেশে সিটি কর্পোরেশনে, উপজেলায়, ইউনিয়ন কাউন্সিলে যারা যারা জোর করে ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে, নির্বাচন দেখিয়েছে, যারা সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন কাউন্সিলের যারা জোর করে অস্ত্র দেখিয়ে ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের, তারা অনন্ত পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, নতুন সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
দর্শক, আপনারা পুরো বক্তব্যটা শুনেছেন, আপনাদের কাছে কি মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আসলে আমরা হচ্ছে আমাদের দেশে শান্তি আসুক এবং যারা দেশে হট্টগোল বলতে স্বৈরাচার সরকার ছিল সেটা থেকে আমাদের ছাত্র ভাইয়েরা নিজের তাজা প্রাণের রক্তের বিনিময়ে আমাদেরকে নতুন স্বাধীনতা এনে দিয়েছেন 2024 সনের 5ই আগস্ট। তো আমরা তাদেরকে মন থেকে শ্রদ্ধা করি এবং তাদেরকে স্যালুট জানাই, সকল মুক্তিযোদ্ধাদেরকে, বীর মুক্তিযোদ্ধা এই যুগের, তাদেরকে স্যালুট জানাই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।